আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর ডিজাইনের গলা cutting এবং সেলাই। আশা করছি ভিডিওটি একবার দেখলে আপনারাও এরকম সুন্দর ডিজাইন গলা তৈরি করে নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি কামিজের সামনের পাট নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে গলা চওড়াটা নিয়ে নিচ্ছি। গলা চওড়া হবে পাঁচ ইঞ্চি, তো আমি এখানে আড়াই ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। আর গোল গলার লম্বা হবে এখানে পাঁচ ইঞ্চি, নিচে যেহেতু আরও দুই ইঞ্চি একটা ডিজাইন করব, তাই প্রথম গোল গলাটা পাঁচ ইঞ্চি হবে। তারপরে এই পাশ থেকে ধরেও আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম। চক দিয়ে বক্স শেপ করে নিয়েছি। তারপর হচ্ছে রাউন্ড করে গোল গলার শেপ করে নিয়েছি। এখন হচ্ছে শেপ অনুসারে cutting করে নিতে হবে। তো একটু সাবধানে গলা cutting করে নেব যেন আঁকা বাঁকা না হয়, আর যে দাগ দিয়ে নিয়েছি দাগের বাইরে যাতে না যায়, গোল গলার শেপটা যেন খুব সুন্দর হয়। এই তো গোল গলা cutting করে নিয়েছি কামিজের মধ্যে। এখন হচ্ছে মিডল বরাবর একটু কেটে চিহ্ন দিয়ে নিয়েছি পরবর্তী ডিজাইনটা তৈরি করার জন্য। তারপর হচ্ছে এখানে পেস্টিং বকলম নিয়েছি নিচের ডিজাইনটি করার জন্য। তারপর এক দুই ইঞ্চি পরিমাণ লম্বা দিয়ে তারপর হচ্ছে আমি একটা পাতার মতো শেপ করে নিয়েছি। তারপর সাইড থেকে কিছুটা পরিমাণ রেখে এক্সট্রা পেস্টিং কেটে ফেলে দিচ্ছি। তারপর যে আমি দাগ দিয়ে নিয়েছি পাতার শেপে, সেই দাগ অনুসারে cutting করে নিচ্ছি। এটাও cutting করা হয়ে গেল। এখন হচ্ছে এই পেস্টিংটাকে একটা কাপড়ের মধ্যে দিয়ে সেলাই করে নেব। তো একটা সেলাই করে কাপড়ে কাপড়ের সাথে এটাকে আটকে নিচ্ছে। তারপর হচ্ছে সাইড থেকে কিছু পরিমাণ কাপড় রেখে বাকি এক্সট্রা কাপড়টা কেটে ফেলে দেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর এরকম নিত্য নতুন ডিজাইন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই তো এক্সট্রা কাপড়টা পরে বাস করে সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে যে আমি মিডল বরাবর কেটে চিহ্ন দিয়ে রেখেছিলাম, তো ওই চিহ্নর বরাবর হচ্ছে একদম মাঝখানে গলার এই ডিজাইনটাকে আমি বসিয়ে নিয়েছি। তারপর হচ্ছে খুবই সাবধানে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে।
আর ডিজাইনটা বসানোর সময় হয়তো একটু সেলাই দিয়ে বসিয়ে নেবেন, তা না হলে পিন আপ করে নেবেন। তারপর হচ্ছে মাঝখান থেকে এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন সেলাই কেটে না যায়। তারপর এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে কোনো গলার ডিজাইন তৈরি করার সময় কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হয়, তাহলে ফিনিশিং ভালো আসে। তারপর হচ্ছে গলাটাকে আমি সোজা করে নিয়েছি। সোজা করে নিয়ে তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো গলাটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে গলার জন্য পাইপিং তৈরি করতে হবে। তো পাইপিংয়ের জন্য হচ্ছে এখানে আমি কোনাকুনিভাবে পাইপিংয়ের কাপড় কেটে নেব। তো এক কালারের কালো কাপড় নিয়েছি, তার কোনাকুনিভাবে প্রথমে বাস করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এক ইঞ্চি চওড়া দিয়ে পুরোটা একটু মার্ক করে নিচ্ছি। তারপর হচ্ছে পাইপিংয়ের কাপড়টা কেটে নিচ্ছি। আর পাইপিংয়ের কাপড় অবশ্যই এরকম কোনাকুনিভাবে কাটতে হয়, সোজা কাপড়ে কিন্তু পাইপিং হয় না। পাইপিংয়ের কাপড়টা এভাবে টান দিলে একটু লম্বা হবে। তো কামিজের কাপড়টাকে নিয়েছি, নিয়ে হচ্ছে কামিজের কাপড়টা হচ্ছে আমি উল্টিয়ে নিয়েছি। উল্টা পাশে পাইপিংটা জয়েন করতে হবে। তো সেলাই করে পাইপিং জয়েন করে নিচ্ছি। তো এখানে কিছুটা পরিমাণ ডরি ফিতা রাখবো, সেজন্য হচ্ছে এখানে যে জিন্সের ডিজাইন করেছি ডিজাইনের মাথা পর্যন্ত আমি সেলাইটা করব। তারপর হচ্ছে সেলাইটা খুলে নিচ্ছি। এক্সট্রা যে কাপড়টা আছে পাইপিনের, এটা দিয়ে পরবর্তীতে আমি ডরি ফিতা তৈরি করে নেব। তো একইভাবে হচ্ছে আরও একটা পাইপিনের কাপড় নিয়ে আমি ওই পাশের গলার ডিজাইনটাও এভাবে পাইপিং করে নিচ্ছি। আশা করি ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। আসলে এত ডিটেলসে মুখে বলে বোঝানো যায় না, একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এরকম ডিজাইনের গলা আপনারাও তৈরি করতে পারবেন। এই তো দুই পাশে হচ্ছে আমি পাইপিং জয়েন করে নিয়েছি। এখন হচ্ছে একটু ছোট ছোট করে কেটে নেব, গলার ফিনিশিং যেন ভালো হয়। আর এই কাটগুলো অবশ্যই দিতে হবে, তা না হলে পাইপিং করতে অসুবিধা হবে, মানে পাইপিং করাই যাবে না, বাঁকা হবে, ফিনিশিং ভালো হবে না।
তো গলা তৈরি করার সময় অবশ্যই পাইপিং দিয়ে করেন আর পেস্টিং বক্রম দিয়ে করেন, এভাবে সেলাই করার পর ছোট ছোট করে একটু কেটে নেবেন। তারপর হচ্ছে আমি কামিজটাকে উল্টিয়ে নিয়েছি। এখন হচ্ছে সোজা পাশে এনে পাইপিংয়ের কাপড়টাকে একটা বাস করে তারপর হচ্ছে আরও একটা বাস দিয়ে চিকন করে পাইপিং করে নেব। তো এখন হচ্ছে আমি চিকন করে বাস করে হচ্ছে পাইপিং করে নিচ্ছি। এটা তারপর হচ্ছে কামিজের গলাটা পাইপিং করে নিচ্ছি। এক্সট্রা যে পাইপিংয়ের কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে আমি ডুরি ফিতা তৈরি করে নিচ্ছি। তো এইভাবে দুই পাশ থেকে বাস করে তারপর হচ্ছে সেলাই করে নেব। এ তো এক পাশে হচ্ছে পাইপিং করে ডুরি ফিতা তো তৈরি করে নিয়েছি। এখন একইভাবে অপর পাশটাও আমি পাইপিং করে নেব। এ তো পাইপিং করা হয়ে গেছে। এখন হচ্ছে ডুরি ফিতার মধ্যে আমি ফুল তৈরি করে নেব। ডুরি ফিতার মধ্যে ফুল অথবা কল্লি যেটাই বলেন। তো এখানে হচ্ছে ফুল তৈরি করার জন্য আমি এভাবে রাউন্ড করে দুই দুইটা কাপড় কেটে নিয়েছি। আর আমি ফিতা কলির মধ্যে নিচের অংশে কুচি দিব, সেজন্য আমি আরও এক কালারের কাপড় কেটে নিয়েছি পরিমাণ মতো। এটা হচ্ছে আপনারা যতটুকু কুচি দিবেন সেই পরিমাণ মতো কেটে নেবেন, এটা নির্দিষ্ট কোনো মাপ নেই। চওড়াটাও আপনাদের ইচ্ছা মতো দেবেন। তো আমি এখানে এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে তারপর হচ্ছে কুচিগুলি দিয়ে নিচ্ছি। সেলাইয়ের পর হাফ ইঞ্চি থাকবে। এটা ছোট ছোট করে হচ্ছে কুচি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এই ফুলের কাপড়টার মধ্যে আমি কুচির কাপড়টাকে জয়েন করে দিচ্ছি। ডুরির মাথার মধ্যে কিন্তু এরকম হালকা একটু ডিজাইন করে ফুল তৈরি করে দিলে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কুচিটা কাপড়ের সাথে জয়েন করে নিচ্ছি। এটা জয়েন করা হয়ে গেছে। তারপর হচ্ছে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাই দেওয়ার আগে আমি এই এখানেও সেলাইয়ের বাইরে একটু কেটে নিচ্ছি ফিনিশিং, ভালো ফিনিশিংয়ের জন্য, যেহেতু নিচের অংশটা একটু রাউন্ড করে কাটা ছিল। তারপর হচ্ছে কুচির কাপড়টাকে সোজা করে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে ডুরির শেষ মাথাটা এভাবে এখানে রেখে তারপর হচ্ছে এভাবে কাপড়টাকে একটা বাঁশ করে সেলাই করে নিতে হবে। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে রেখেছি। এ তো তারপর কাপড়টাকে উল্টিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু কালো কাপড় দিয়ে কুচি দেওয়ার কারণে। একইভাবে আমি আরও একটা তৈরি করে নিয়েছি। এই তো খুব সহজে সুন্দর একটা ডিজাইনের গলা তৈরি করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।